গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল হয়ে গেছে আর টিফিনে আজকে ম্যাগি করে নিয়েছিলাম। ম্যাগিটা করে নিচ্ছি এদিকে, আর এইদিকে সূর্যর বোতল ফুটিয়ে নিচ্ছিলাম। তারপর টিফিন খেয়ে বসে গেল দুপুরের রান্না। আজকে দেখো এই দেখো সব রকম সবজি দিয়ে মশলা কষানো হচ্ছে। কি হচ্ছে বলো তো আজকে? এটা কিন্তু অন্য কিছুর মশলা না, ফুলকপি টুলকপি সব রকম যা যা দেয়। খিচুড়ি হচ্ছে আজকে, এটা খিচুড়ির মশলা হচ্ছে। এ দেখো চাল ডালে সিদ্ধ হয়ে গেছে। এদিকে মা হচ্ছে লঙ্কাগুলো বেছে বেছে তুলে নিচ্ছে, লঙ্কাটা ভালো করে ডলে দেবে ঝাল হওয়ার জন্য। এ দেখো ভালো করে ডলে ডলে লঙ্কাগুলো হাতার পিঠ দিয়ে চটকে দিচ্ছে যাতে লঙ্কাগুলো খিচুড়িতে ঝাল হয়। আমরা বেশিরভাগ কাঁচা লঙ্কা ঝালই খাই, শুকনো লঙ্কাটা বেশি খাই না, কারণ শুকনো লঙ্কাটা খেতে হয়তো স্বাদ লাগে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তবে গুঁড়োটা মাঝে মধ্যে ব্যবহার করি। এবার তার সাথে আছে বেগুন ভাজাতে চিনি মাখিয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। বেগুন ভাজাটা মাখিয়ে রেখে দিয়েছি, পরে ভাজবো বলে। এই দেখো ডিমের অমলেট হবে, তাই যে ডিম ফাটিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে রাখা আছে। এদিকে ভাবলাম একটু না তাহলে তার সাথে একটু আলু ভাজা করে নিই। আলু ভাজা খেতে খুব ভালো লাগে আমার, তাই না আলু ভাজা আর ফুলকপি ভাজাটা কেটে নিয়ে বসিয়ে দিয়েছি। এই যে ফুল ফুলকপি আলু দিয়ে দিয়েছি কড়াইতে।
ওটা দাও, ওটা দিলেও দুটো দাও।
এবার নুন হলুদ সব দিয়ে দেবো এক এক করে। কাঁচা লঙ্কাটা দিইনি, কাঁচা লঙ্কাটা পরে দিলাম। দিয়ে এবার নেড়ে নিচ্ছি। ভাজা হয়ে এসছে বন্ধুরা, এই যে কড়কড় করে ভাজা হয়ে গেছে। এবার বেগুন ভাজাটা করে নেবো। এই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা এদিকের বেগুনগুলো হয়ে গেছিলো, কিন্তু এই দুটো বেগুন একটু সাদা সাদা ছিল, তাই বেগুন দুটো আমি আলাদা করে বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম আস্তে দিয়ে গ্যাসটাকে। এবার বেগুন ভাজাও হয়ে এসেছে, বেগুন ভাজাটা তুলে নিয়ে এবার ডিমের অমলেট বসিয়ে দিয়েছি।
বাঁশের খুন্তিটা হলে দেখতে
ডিমের অমলেটটা হয়ে গেলে দুপুরে গরম গরম খিচুড়ি দিয়ে ডিমের অমলেট দিয়ে বেগুন ভাজা দিয়ে এবং ফুলকপি আলু ভাজা দিয়ে খিচুড়িটা গরম গরম খেয়ে নেব।
ভাল লাগে। প্যান্টটা নিয়ে আমার দাঁড় করিয়ে দিল।
এদিকে দেখো মা বন্ধুরা ঠাকুর দিয়ে দিয়েছে, আজকে মা ঠাকুর দিয়েছে, যে আমাদের গোপু সোনা।
এ দেখো বাইরে জামা কাপড় ওদিকে একটা মিলেছি, বাকি সব এইদিকে মিলে দিয়েছিলাম। বাইরে ওয়েদারটা দেখো, কদিন ধরে কোনো জামা কাপড়ই শুকাচ্ছিল না, এদিকে মিলেছিলাম, তাই ওয়েদারটা একদম বাজে, যার জন্য এই ওয়েদার আজকে খিচুড়ি করা হলো। এই জলের বোতল থালা সব এগিয়ে রেখেছি, খেতে বসে বলে এই দেখো গরম গরম খিচুড়িতে ধোয়া বেরাচ্ছে। বন্ধুরা ফাইনালি দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তাই একটু সামান্য একটু বিশ্রাম নিয়ে নেব, তারপর সন্ধেবেলায় গিয়ে যা করার করছি। এই দেখো সন্ধেবেলার টিফিনে চা খাওয়ার পর মার খুব খিদে পায় মাঝে মধ্যেই, তা কী করবো, একটু ময়দা মাখা ছিল ফ্রিজে, তা ফ্রিজ থেকে ময়দা মাখা বার করে গরম গরম কটা পরোটা করে নিচ্ছি। এবার পরোটাটা ভেজে নিচ্ছি। দুটো পরোটা এমনি পরোটার অ্যাঙ্গেলেই ভেজেছিলাম, তাই লাস্টেরটা গোল করে একটু ভেজে নিয়েছিলাম। পরোটাটা ভেজে নিই, আর একটা সাইড একটু বাকি, এই সাইডটা উল্টে দিচ্ছি, যেই সাইডটা আস্তে করে দিয়েছিলাম বলে পরে খেয়াল করছি যে আস্তেই দেওয়া, উল্টাই তো নিই, তাহলে না পরে উল্টে দিয়ে জোরে দিয়ে আঁচটাকে ভেজে নিচ্ছি। আর এই পরোটা তুলে নিচ্ছি, এবার ভাজা হয়ে গেছে। পরোটার পা সাথে দেবো গুড়, পাটালি গুড় দিয়ে মা আর মাসি খেয়ে নেবে। এবার পরোটাটা তুলে নিয়ে বসিয়ে দিচ্ছি রাতের তরকারি। তেল বসিয়ে দিচ্ছি কড়াইতে, দেখো তেলটা ভালো করে গরম হোক। এ রাতের তরকারি হচ্ছে ফুলকপি আর আলু কেটে দিয়ে রেখে দিয়েছি, ফুলকপি আলু কেটে রেখে দিয়েছি। এই টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, তার সাথে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। তেল গরম হয়ে এসছে, এবার তরকারিটা এবার ছেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে নুন হলুদ সব দিয়ে একবারে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার জল দিয়ে দিচ্ছি তরকারিতে। বেশি খুব একটা জল দেবো না, জল দিয়ে এবার ঢেকে দেবো। এবার ঢেকে দিচ্ছি। এবার তরকারিটা হতে থাকুক, ততক্ষণে নিয়ে নিচ্ছি আটা। আটায় লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আটাটা মেখে নেব। আটা মাখা হয়ে গেছে বন্ধুরা।
এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একটু পরে রুটি করব। দেখো বন্ধুরা, আমাদের রুটিও হয়ে গেছে। আর সাথে তোমাদের তরকারিটা একবার দেখিয়ে দিই। এই দেখো, তরকারিটা একটু জল জল রেখেছি, খাওয়ার সময় গরম করবো বলে। আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা জানিও, আর যদি সত্যি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো সবাই বন্ধুরা, কারণ তোমাদেরকে আমার পাশে খুব দরকার বন্ধুরা। তোমরা যদি আমাকে হেল্প না করো, আমাকে সাপোর্ট না করো, আমি এগাতে পারবো না। তাই তোমাদেরকে ভিডিওটা দেখে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো, এবং যত পারো একটু শেয়ার করো বন্ধুরা।